হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমি আছি এখন সাভার বিরুলিয়া ইউনিয়নে। তো এখানে আমার একটা ছোটোখাটো একটা বাংলো আছে। তো এই বাংলো বাড়িতে আমি নিজস্ব একটা অফিস করেছি। তো জাস্ট অফিস করেছি আর কিছু ফলের চাষাবাদ করতেছি আর কি, ফসলাদি সবজি আর কি। তো আমার এই অফিসে আপনারা আসবেন, সব বিরুলিয়া, আকরান বাজার, গোলাপগ্রাম, ধরেন্ডা, কমলাপুর, ভবানীপুর, এইসব এরিয়াতে যারা জমি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমার এই অফিস ভিজিট করতে পারবেন। আপনারা আমার অফিসে এসে ভিজিট করেন, একটু চায়ের দাওয়াত রইল। আপনারা এসে আপনার কোন বাজেটে, কীরকম বাজেটে কীরকম প্লট চাচ্ছেন বা কীরকম জমি করতে চাচ্ছেন সেটা আমাদেরকে বলেন। আমরা অবশ্যই আপনাদেরকে একটা নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি আমি আপনাদেরকে দিব। তো আপনারা যারা সাধারণত সাভার হেমায়তপুর বলেন, সাভার রাজাসন, Savar polo market, Savar bank colony থেকে, রেডিও কলোনি থেকে প্রত্যেকটা লোকেশনে আমার কাছে আপনারা বাড়ি পাবেন, প্লট পাবেন এবং জমি পাবেন। আপনারা সবসময় আমাকে বলবেন আপনার কত টাকা বাজেট এবং কত টাকা বাজেটের ভিতরে আপনারা জমি কিনতে চাচ্ছেন না বাড়ি কিনতে চাচ্ছেন না প্লট কিনতে চাচ্ছেন। আমার কাছে একদম দেড় লক্ষ টাকা শতাংশ থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা বলেন, ষাট লক্ষ টাকা বলেন, অনেক রকমের আপনার লো বাজেট হাই বাজেটের ভিতর জমি আছে, বাড়ি আছে, প্লট আছে। তো আপনি আপনার কাঙ্ক্ষিত পরিমাণ যে বাজেট, আপনার যে সামর্থ্য আছে সেটা যদি আপনি আমার সাথে শেয়ার করেন তাহলে আমি আপনাকে বলতে পারবো আপনার এই বাজেটের ভিতরে আপনি কোথায় একটা বাড়ি পাবেন, কোথায় একটা জমি পাবেন বা কোথায় একটা প্লট পাবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, অবশ্যই আপনি আপনার বাজেটটা শেয়ার করে আমাকে বলবেন যে আপনি এই পজিশনে এত টাকার ভিতরে আপনি জমি বা বাড়ি বা প্লট চাচ্ছেন। আমি অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে সহযোগিতা করবো। একটা সাজেশন দিচ্ছি যে আপনারা যখনই কারো কাছ থেকে একটা জমি কিনতে চান বা একটা বাড়ি কিনতে চান বা একটা প্লট কিনতে চান, অবশ্যই তার সম্পর্কে একটু জানবেন যে সে মানুষটা কীরকম বা তার গ্রহণযোগ্যতা আছে কিনা। তো যখন দেখবেন যে একটা মানুষের তার একটা গ্রহণযোগ্যতা আছে বা তার একটা নিজস্ব পরিচিতি আছে, তখন তার কাছ থেকে যদি আপনারা একটা জমি কেনেন বা বাড়ি কেনেন, একটা প্লট কেনেন, তাহলে সেটা থেকে আপনারা যে কোনো সময় একটা ফিজিক্যালি বলেন, মেন্টালি সমস্ত ধরনের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। তো এমন লোকের কাছ থেকে আপনি একটা জমি বাড়ি প্লট কিনলেন কিন্তু তার কাছ থেকে কোনো ধরনের আপনি সাপোর্ট পেলেন না, তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে, আপনাদের একটা শেষ সম্বল দিয়ে যখন আপনার একটা বাড়ি কিনতে চাচ্ছেন, আপনার একটা প্লট কিনতে চাচ্ছেন বা আপনার একটা জমি কিনতে চাচ্ছেন, কেনার আগে অবশ্যই আপনি তার ইউটিউব চ্যানেলটা দেখুন, তার সাবস্ক্রাইবার সংখ্যা কত বা তার চ্যানেলটার গ্রহণযোগ্যতাটা কত বা তার কতটা গ্রহণযোগ্যতা আছে, তার কতটা পরিচিতি আছে, কীরকম পরিচিতি আছে, সব কিছু সমষ্টিগত বিষয়টা আপনারা ভেবে চিনতে তারপর কিন্তু আপনারা জমি ক্রয় বিক্রয় করার চিন্তা ভাবনা করা উচিত, আমি যেটা মনে করি। তো প্রিয় দর্শক, আমি এই কথাটাই বলতে চাচ্ছি, আপনারা যখন জমি কিনতে চাচ্ছেন বা আপনারা যারা প্লট কিনতে চাচ্ছেন, আপনারা যারা বাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা সবসময় সতর্ক থাকবেন একটা বিষয়, কারণ এখন এত পরিমাণে ইউটিউব চ্যানেল, এত পরিমাণে পেজ ক্রিয়েট করা হয়েছে, যে মনে চায় সেই জমির বিজ্ঞাপন দিচ্ছে। কিংবা বাড়ি ক্রয় বিক্রয় করার আগে এই বিষয়টা আপনারা ভালোভাবে চিন্তা করবেন যে একটা লোকের যদি গ্রহণযোগ্যতা থাকে, একে সবসময় একটা সাপোর্ট দিতে পারবে এবং তার সাপোর্ট কিন্তু আপনার প্রয়োজন হবে। আশা করি আমি আপনাকে বিষয়টা বোঝাতে সক্ষম হয়।